প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমাদের এই দৈনন্দিন জীবনে আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হই এবং এই সমস্ত রোগের চিকিৎসা করতে যেয়ে আমাদের অনেক অর্থনৈতিক ব্যয় হয়ে থাকে এবং আমরা বিভিন্ন ধরনের ওষুধপত্র খেয়ে থাকি। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যে বিষয়টি আমাদের প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যদি প্রত্যেকটি মানুষ দিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা জোরে হাঁটাহাঁটি করি, তাহলে আমাদের কি কি ধরনের শারীরিক সুবিধা হতে পারে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যদি একজন মানুষ জোরে হাঁটে, তাহলে কিন্তু ষাট থেকে সত্তর ভাগ সামগ্রিকভাবে সুস্থ থাকা সম্ভব। প্রিয় দর্শক, একজন মানুষ যদি নিয়মিত হাঁটেন তাহলে তার কি কি ধরনের সুবিধা হতে পারে? যেমন প্রথম হচ্ছে যে একটা মানুষ যদি নিয়মিত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একটা নির্দিষ্ট বেগে হাঁটেন, তাহলে তার হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমে যায়, তার রক্তের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, তার উচ্চমাত্রার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং তার হৃদযন্ত্রটা সুস্থ থাকে, হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কম থাকে এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকিটাও অনেকাংশে কমে যায়। এবং একজন মানুষ যদি নিয়মিত নির্দিষ্ট বেগে নির্দিষ্ট সময়ে হাঁটে, তাহলে তার শরীরের যে ইনসুলিন নামক যে হরমোনটি রয়েছে সেই হরমোনের কার্যকারিতা বৃদ্ধি পায়, রক্তে গ্লুকোজের পরিমাণটা নিয়ন্ত্রিত থাকে এবং ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ হয়। এবং যাদের ক্ষেত্রে এখনও ডায়াবেটিস হয় নাই তাদের ডায়াবেটিস হওয়ার প্রবণতাটা অনেকাংশে কমে যায়। এবং যারা নিয়মিত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটাহাঁটি করেন তাদের ক্ষেত্রে যারা ওভারওয়েট বা অতিরিক্ত ওজন, তাদের ওজন নিয়ন্ত্রিত হয়ে যায়। কারণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জোরে হাঁটলে তার ক্যালোরির ক্ষয় হয় এবং তার ওজন নিয়ন্ত্রিত হয়। এবং একটা মানুষ যদি নিয়মিত হাঁটাহাঁটি করে তাহলে তার শরীরের যে হাড়গুলি আছে সেই হাড়ের ডেন্সিটি বা ঘনত্ব বেড়ে যায়, মাংসপেশিগুলা শক্তিশালী হয় এবং তার আর্থ্রাইটিস বা বাত ব্যথা হওয়ার চান্সটা অনেকাংশে কমে যায়। এরকম আরও অনেক স্বাস্থ্য সুবিধা কিন্তু আমরা হাঁটাহাঁটির মধ্য দিয়ে, অর্থাৎ একটি এক্সারসাইজের মধ্য দিয়েই আমরা নিতে পারি। যেমন যারা নিয়মিত হাঁটেন তাদের ক্ষেত্রে হজম শক্তিটাও বৃদ্ধি পায়, অর্থাৎ পরিপাকতন্ত্রটা শক্তিশালী হয়। এবং যারা নিয়মিত হাঁটাহাঁটি করেন তাদের মানসিক চাপটাও কিন্তু রিলিভ হয়ে যায়, তাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন অনেকাংশে কমে যায়। এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন হাঁটাহাঁটির কারণে শরীরে রিলিজ হয়, যেটি আমাদের মনকে প্রফুল্ল রাখে, ভালো রাখে। এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আমরা আমাদের যাদের পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে আমাদের কিন্তু যে সেক্সুয়াল যে পারফরমেন্স আছে সেটাও অনেকাংশে বৃদ্ধি পায় এবং যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের রাতের বেলায় প্রচণ্ড ঘুম হয় এবং আমরা যদি নিয়মিত এক্সারসাইজ এবং স্বাস্থ্যকর খাবার পরিমিতভাবে খাই এবং পর্যাপ্ত ঘুমাই তাহলে সেটি কিন্তু আমাদের ওভারঅল স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবং সামগ্রিকভাবে দেখা গেছে যে ষাট থেকে সত্তর ভাগ কিন্তু আমরা এই ব্যায়াম, খাবার এবং ঘুমের মধ্য দিয়ে সুস্থ থাকতে পারি। সুতরাং দর্শক, আপনারা সবাই নিয়মিত হাঁটার অভ্যাস করবেন এবং আপনাদের শরীরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।